সাগর ও সুন্দরবনে মাছ আর কাঁকড়া আহরণে জীবন জীবিকা নির্ভর করে কয়েক লাখ মানুষের। সমুদ্রে মৎস্য সম্পদ আহরণ করে দেশের অর্থনীতিকে সমৃদ্ধ গড়ে তুলছেন জেলেরা। দুই হাজার আঠারো সালে পহেলা নভেম্বর দস্যুমুক্ত সুন্দরবন ঘোষণা হওয়ায় বেশ ভালোই চলছিল জেলে মহাজনদের জীবন। কিন্তু দীর্ঘ সাত বছর পর আবারও নতুন করে সুন্দরবনে দাপিয়ে বেড়াচ্ছে দয়াল, শরীফ, আসাবুর ও মজনুসহ প্রায় ছটি জলদস্যু বাহিনী। বনের মধ্যে জেলে দেখলেই অস্ত্রের মুখে মুক্তিপণ দাবিতে অপহরণ করছে তারা। মুক্তিপণের টাকা না দিলে জেলে বহরে চালায় লুটপাট, হামলা ও মারধর সহ নানা অত্যাচার নির্যাতন। গত ছয় মাসে সাগর ও সুন্দরবনের পূর্ব রেঞ্জ থেকে প্রায় শতাধিক জেলে অপহরণের ঘটনা ঘটে। গত ছাব্বিশ জানুয়ারি দুবলাচর থেকে পনেরো জেলে অপহরণের পর মোটা অঙ্কের বিনিময়ে জিম্মি দশা থেকে দশ জেলে ফিরে আসলেও এখনও পাঁচজন দস্যুদের জিম্মায়। এর মধ্যে কোস্টগার্ডের অভিযানে অস্ত্রসহ কয়েক দস্যুকে আটক করা হয়। কিন্তু দস্যু আতঙ্কে অনেকেই সুন্দরবন কেন্দ্রিক পেশা ছেড়ে দিয়েছেন।
সুন্দরবনে যাচ্ছি না শুধু ডাকাইতের ভয়তে।
সুন্দরবনে যাব, জলদস্যু ধরবে, ধরে মারধর করবে, টাকা দে।
কাঁকড়া মাকড়া যা পাইছিলাম সব রেখে দিছে, মারধরও করলো। এই কারণে জঙ্গলে আর আশা করি আর যাওয়ার ইচ্ছে নাই।
জেলেরা বনে না যাওয়ায় আশানুরূপ পাস পারমিট হচ্ছে না বন বিভাগের। Mongla চাঁদপাই স্টেশনে গত জানুয়ারি মাসে পাশ হয়েছে নশো একষট্টিটি, ফেব্রুয়ারিতে যা নেমে আসে তিনশো চুরাশিটিতে। এতে রাজস্ব নেমে আসছে তিনের এক অংশে। তবে জেলেদের নিরাপদে মাছ আহরণের জন্য সুন্দরবনকে দস্যুমুক্ত করতে কাজ চলছে বলে জানালো প্রশাসন।
আমরা চেষ্টা করে যাচ্ছি এবং সবাইকে বিষয়টা অবগত করে যাতে আমরা সবাই সর্বসম্মিলিতভাবে যাতে আমরা সুন্দরবনের পরিবেশ বজায় রাখতে পারি।
আমরা দুবলায়, আমরা কয়রাতে বেশ কিছু অভিযান পরিচালনা করেছি এবং তাদেরকে আটকের জন্য আমাদের কার্যক্রম চলমান রয়েছে।
দুই হাজার আঠারো সালের অক্টোবর পর্যন্ত ধাপে ধাপে বত্রিশটি বাহিনীর তিনশো আটাশ জন দস্যু, চারশো বাষট্টিটি অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র ও বাইশ হাজার পাঁচশো চারটি গোলা বারুদ সহ আত্মসমর্পণ করেছিল। সময় সংবাদ, Mongla.